জীবন তো একটাই, আর যতদিন বেঁচে থাকবো ততদিনই ব্যস্ততা থাকবে। ওই ব্যস্ততার মাঝখান থেকেই অল্প কিছু সময় বের করে নিতে হবে নিজের জন্য, ফ্যামিলির জন্য, সম্পর্কের জন্য, তাই না? তো আমরা সবাই মিলে সেদিন ফ্যামিলি সহ ঘুরতে গেছিলাম। এটা হচ্ছে সমুদ্র পাড়ে, অসাধারণ একটা ভিউ ছিল।
পরন্ত বিকেলে সূর্যাস্ত দেখার জন্য চলে আসছিলাম এই সুন্দর প্লেসটাতে।
যতটা আশা করেছিলাম সূর্যাস্ত ওই দিন অত সুন্দর না হলেও সবাই একসাথে থাকার কারণে মুহূর্তটা অনেক বেশি সুন্দর ছিল। এখানে আমি আর আমার মেয়ে ওয়েট করছিলাম, আর আমার ছেলে আর তার বাবা গিয়েছিল আমাদের জন্য চা বা কফি কিছু একটা নিয়ে আসতে। সূর্যাস্ত দেখতে দেখতে চা কফি খাওয়ার আনন্দটাই অন্যরকম, তাই না? অন্যরকম একটা অনুভূতি। পরে তারা চা কফি নিয়ে আসলো, আমরা ছোট্ট একটা ফ্যামিলি ভিডিও বানালাম সবাই মিলে। তারপরে সবাই এখানে ঘাসের উপর বসে কফি খেলাম। এটা কিন্তু আমাদের কাছে অনেক ভালো ফিলিং ছিল। ক্যামেরাতে অতটা ভালো আসে নাই আসলে। অনেকজন ছিল দিনের বেলায়, ভিডিওতে তাই গানার্সের দেখাইছিলাম আমি। এটা হচ্ছে সন্ধ্যার পরের ভিডিও, প্রায় 6:30 প্লাস বাজে। দেখেন চাঁদ উঠছে, কি সুন্দর। এরকম একটা খোলা মাঠে উপরে এরকম চাঁদ, সামনে সমুদ্র, অসাধারণ লাগে না? তো আমরা ফেরার সময় পড়ছিলাম জ্যামে। দেখেন এটা হচ্ছে সি বিচ রোডে, এই যে অবস্থা, যে বন্ধের সময় যে সি বিচ যেতেই হবে মানুষের, বুঝলাম না আমি। এখানে এই পরিমাণ জ্যাম ছিল, কিন্তু আমরা সামনে গিয়ে দেখি কি জানেন, এই জ্যামের কারণ ওই দুই একটা ফাঁকা বাস বেশ দাঁড়ায় আছে প্যাসেঞ্জারের জন্য, সাইড দিচ্ছে না, যার কারণে পেছন দিকে এতটা জ্যাম হয়ে গেছিল। কি বলবো, বাঙালি পাবলিক কোনো নিয়ম কানুন মানতেই রাজি না। বিরক্ত লাগছিল এত বেশি যে বলার বাইরে জ্যামের মধ্যে বসে থাকতে। তারপরে আর কি করার, কিছু তো আর করার নেই, যাচ্ছিলাম, ওয়েট করছিলাম। আর জ্যামের মধ্যে বসলে বোঝা যায় ধৈর্য পরীক্ষা কাকে বলে। দেখছেন এত পরিমাণ জ্যাম ছিল, ওই যে একদম সামনের দিকে গিয়ে দেখি ওই যে বাসগুলো খালি দাঁড়িয়ে আছে। কি বলবো আর। যাই হোক, আমরা শেষ পর্যন্ত জ্যাম থেকে বের হইতে পারলাম। এখন আমরা জানতামই না কোথায় যাচ্ছি, পরে দেখি আমার হাজব্যান্ড এনে এখানে গাড়ি থামালো যে এখানে যাব। এটা হলো চিটাগাং ফুড ক্লাব। আগে অনেকবার শুনলেও যাওয়া হয় নাই আমার কখনোই। বাড়ির পাশে এত সুন্দর একটা রেস্টুরেন্ট ছিল আমার জানাই ছিল না। স্বল্প একটা জায়গার মধ্যে অসাধারণ একটি ডেকোরেশন, আমার তো খুব পছন্দ হয়েছে। আপনাদের কেমন লাগলো জানাবেন। এদের দিনের বেলা গেলে হয়তো ভিউটা আরও ভালো আসবে। ওই যে রাতে একরকম দিনে একরকম, আসলে রাতের লাইটিংয়ের কারণেও ভিউটা বেশ ভালোই আসছিল। আর দিনের বেলা তো যাওয়া হয় না, কখনো গেলে বলবো। তাদের মোটামুটি আমার ইন্টেরিয়রগুলো বেশ ভালো লাগছে, ডেকোরেশন সব কিছু, এখানে ছবি তোলার মতো প্লেস আছে, খুব সুন্দর করে করা।
মানে কি এক ছোট্টখাটো জায়গার মধ্যে খুব সুন্দর গোছগাছ সব কিছুই। আর এখানে আমার বারবি ডল যে একটু মডেলিং করছিল, কেমন লাগছে তাকে একটু জানাবেন। আর একটু এর ফাঁকে বলি, যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটু লাইক দিয়ে দিবেন, একটু কমেন্ট করে যাবেন, আর আরও বেশি ভালো লাগলে পেজটিকে ফলো করে যাবেন। ইউটিউব থেকে দেখে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন বন্ধু হয়ে। তো যাই হোক, এই যে এখানে বসার প্লেস আছে,
একদম রাস্তার পাশে রেস্টুরেন্টটি হলেও ভিতরে ঢুকে যাওয়ার পরে কিন্তু বাউন্ডারির মধ্যে বাচ্চাদেরকে খুব সুন্দর করে ছেড়ে দেওয়া যায়, ওরা আরামসে খেলে ধুলে চলে আসতে পারবে, একদম নিরাপদ, তেমন কোনো ঝামেলা নাই গাড়ি ঘোড়ার। শুধু একটু খেয়াল রাখতে হবে যেন বাউন্ডারির বাইরে তারা না যায়, তাহলেই হবে। এই দেখতে পাচ্ছেন আমার ছেলে মেয়ে বেশ মজা করে দৌড়াদৌড়ি করে খেলছিল এখানে। আর আমাদের খাবার অর্ডার করা হয়েছে, খাবার আসতেছে, ও ততক্ষণে একটু বাইরে হাঁটতেছে সবাই মিলে। আমি বাইরেটা দেখালাম, এটা হচ্ছে ওদের লাইভ কিচেন। লাইভ কিচেন বলতে এখানে ওই পরোটা আর ওটা হয় আর কি। তারপর হচ্ছে এটা হচ্ছে বাইরের ইন্টেরিয়াল, আর এদিকে হচ্ছে ভিতরে ভিতরে ইনডোরটা আবার একদম ইনডোর না, মোটামুটি খোলামেলাই। আমার কাছে বেশ ভালো লাগছে। এখন অন্যান্যদের কাছে কেমন লাগছে তো জানি না, খাবার দাবারও আমার কাছে হচ্ছে ওদের বেশ ভালোই লাগছিল। স্পেশাল ওই চাটা আমি এই তো পরে আছি। তো আমাদের এখানে খাবার চলে আসছে। আমরা নিয়েছিলাম চিকেন ঝাল ফ্রাইটা আর হচ্ছে নান আর পরোটা। তারপর সাথে ছিল এই চা। চার মধ্যে কি নাই, এখানে মালটা, দুরকম তিল, তুলসী পাতা, পুদিনা পাতা অনেক কিছু ইউজ করা হয়েছে। আর চাটা জাস্ট ওয়াও, মূল্য অনুযায়ী চাটা অর্ধেক ছিল। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। ভিডিওতে রিয়েক্ট বা কমেন্ট করতে একদম ভুলবেন না যেন।